আপনি জানেন কি, আপনার হার্টও ঠিক আপনার মতো অনেক কিছুই সহ্য করে। যেসব অভ্যাস আপনার জীবনে বয়ে আনে বিপর্যয়, তার মধ্যে ধূমপান অন্যতম। আপনি হয়তো জানেন ধূমপান হার্টের রোগের অন্যতম কারণ, কিন্তু একবার ভাবুন, যদি আজকেই আপনি এই অভ্যাসটি ছাড়েন, আপনার হার্টের জন্য কি হতে পারে। ধূমপান ছাড়লে আপনার হার্টের রোগের ঝুঁকি দিন দিন কমতে থাকবে। ভাবুন কি দুর্দান্ত ব্যাপার। তবে এই প্রক্রিয়া একদিনে হবে না। ধূমপান ছাড়ার পর কয়েক সপ্তাহের মধ্যে আপনার শরীরে রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে। এটা কি এমন কিছু নয় যা আপনার জন্য একেবারে সরাসরি উপকারী? হার্টের সমস্যা এবং স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যাবে। ব্যাপারটা কতই না চমৎকার। আর সবচেয়ে ভালো বিষয়টা হলো, আপনার শরীরও নতুন করে সুস্থ হতে শুরু করবে, যদিও তা ধীরে ধীরে। আপনার ধূমপান ছাড়ার পর রক্তের সরবরাহ সঠিকভাবে কাজ করতে শুরু করবে আর হৃৎপিণ্ডও তার স্বাভাবিক কার্যক্রম ফিরে পাবেন। এখন ভাবুন, আপনি যদি ধূমপান ছাড়েন, আপনার জীবনযাপন কতই না সুস্থ হয়ে যাবে, দীর্ঘ হবে জীবন। আর সবচেয়ে বড় কথা, আপনার হার্ট অত্যন্ত স্বাস্থ্যকর উপায়ে চলাচল করবে এবং হার্টের যে কোনো রোগের ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। এটি কি একটি বিশাল উপহার নয় আপনার জন্য? তাহলে আজ থেকে কি আপনি ধূমপান ছাড়ার পথে প্রথম পদক্ষেপ নেবেন? আপনার হৃদয়ের জন্য, নিজের জন্য, আপনার পরিবারের জন্য এটি একটি মূল্যবান সিদ্ধান্ত হবে। আমি জানি আপনি পারবেন।